আমার হাতে যে বড় বড় মরিচগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু একদমই ঝাল না খেতে, মানে ক্যাপসিকামের মতো। আসলে এগুলোকে এক ধরনের ক্যাপসিকামই বলা হয়, বা বেল পেপার বা শিমলা মরিচ, যে যেটা বলে কমফোর্টেবল আর কি। তো আমি এই মরিচগুলো দিয়ে একটা রেসিপি ট্রাই করেছিলাম, তো চলুন দেখা যাক রেসিপিটা কি হয়েছিল নাকি হয়নি। রেসিপিটার মেন উপকরণ হচ্ছে চিকেন। তো আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম টক দই, হালকা একটু বারবিকিউ সস দিয়ে দিচ্ছিলাম, তারপর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, সামান্য চিলি ফ্লেক্স এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে হালকা একটু পেঁয়াজ, তারপর ভালো করে সব কিছু একত্রে মিক্স করে নেব।
এভাবে 10 মিনিট চিকেনগুলোকে রেস্টে রেখে দিব। আর এদিকে আমি ক্যাপসিকামগুলো পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নেব। কাটার পর আমি ক্যাপসিকামগুলোর ভেতর থেকে বিচিগুলো ক্লিন করে নিচ্ছি, কারণ এখানে আমি যে চিকেনটা রেখেছি এই চিকেনগুলো দিয়ে আর কি স্টাফ করে নিব। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ওই মেরিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলোকে আমি এইভাবে হালকা করে একটু কুক করে নিব, আর এখানে কোনো রকম পানি অ্যাড করব না। চিকেনের যেই পানি আছে এই পানি দিয়ে রান্না হয়ে যাবে আর কি। যেহেতু এটা আবার ক্যাপসিকামের ভেতরে দিয়ে আমি তেলে ফ্রাই করব, তো এই জন্য এত বেশি কুক করা লাগবে না। তো আমি এখানে 10 মিনিটের মতো চিকেনটাকে হালকা কুক করে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দেব। তারপর একটা বাটিতে আটা আর পানি গুলিয়ে মিক্স করে নিয়েছি। তারপর এটা নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব। এখন হচ্ছে এই রেসিপির মেন পার্ট। আমার কাজ হচ্ছে আমি যে চিকেনের পুরটা বানিয়েছিলাম সেটা এই ক্যাপসিকামের ভেতরে দিয়ে মুখটা সিল করে তারপর ব্রেড ক্রামে কোট করে নিতে হবে, তারপর তেলে ফ্রাই করতে হবে। বাট আমার একদমই মাথায় ছিল না যে এখানে আমার লাগবে মজরেলা চিজ, বাট বাসায় তো মজরেলা চিজ ছিল না। যেহেতু আমি সব কিছু করে ফেলার পর আমার মনে হয়েছে যে চিজ দরকার, বাট এখন আর কি করার, সব কিছু আমি যেহেতু করেই ফেলেছি তো আমি চিজ ছাড়াই ট্রাই করছিলাম।
চিজটা যেহেতু স্টিকি টাইপ হয় তো চিজ দিয়ে সিল করলে আর কি চিকেনগুলো আর পড়ে যায় না, বাট এখানে যেহেতু স্টিকি টাইপের কিছু নাই তো দুই পাশই ফাঁকা। আমি এক পাশ দিয়ে চিকেন দিচ্ছিলাম আর আরেক পাশ দিয়ে চিকেনগুলো পড়ে যাচ্ছিলো, কিন্তু আমি কন্টিনিউয়াসলি ট্রাই করে যাচ্ছিলাম। যতই ট্রাই করি না কেন এটা হচ্ছিল না। আমি এই ব্যাটারটার মধ্যে নিয়েছি, এই ব্যাটারটার মধ্যেও চিকেনগুলো খুলে খুলে পড়ে যাচ্ছিলো। তো আর কি করার, তারপর আমি কিছুক্ষণ চিন্তা করে একটা বুদ্ধি বের করি। আমি এখানে আটা আর পানি গুলিয়ে একটু স্টিকি টাইপের একটা মানে ডো বানিয়ে নিয়েছিলাম, যেন আর কি মুখটা সিল করা যায়। তো তারপর আমি দুই পাশ দিয়ে আর কি মুখটা সিল করে দিই। দুই পাশে সিল করার পর আমি হচ্ছে সে আটার যে ব্যাটারটা ছিল ওই ব্যাটারের মধ্যে এটাকে চুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামে কোট করে নিয়েছি।
দেন তেল গরম করে এগুলোকে ভেজে নিয়েছি, হালকা মিডিয়াম আছে। তো আমি দুই পাশে খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে ফেলবো। সেমভাবে আমি বাকি ক্যাপসিকামগুলো এভাবে চিকেন স্টাফ করে তারপর ব্রেড ক্রাম দিয়ে কোট করে ভেজে নিব। এখন সবগুলো ক্যাপসিকাম ভেজে নেওয়ার পর এই হচ্ছে আমার ফাইনাল লুক। বানাতে গিয়ে খুব কষ্ট হয়েছে, বাট ফাইনাল লুকটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ টেস্ট ভালোই হয়েছিল। Comment করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আল্লাহ হাফেজ।